হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বপুরুষ কে?
হজরত ইব্রাহিম আলাইহি সাল্লাম।
হজরত ঈসা আলাইহি সাল্লাম এখন কোথায় আছেন?
চতুর্থ আসমানে।
মহানবীর নাম মুহাম্মদ রাখেন কে?
তার দাদা আব্দুল মুত্তালিব।
কারবালার প্রান্তরে কে শহীদ হন?
হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মরিচ উৎপাদনে শীর্ষ দেশ কোনটি?
চীন।
ভুট্টা উৎপাদনে শীর্ষ দেশ কোনটি?
যুক্তরাষ্ট্র।
খেজুর উৎপাদনে শীর্ষ দেশ কোনটি?
মিশর।
বলের বাংলা শব্দ কি?
গোলক।
ব্যাটের বাংলা শব্দ কি?
হাতা।
হোটেলের বাংলা শব্দ কি?
সরাইখানা।
হেলমেটের বাংলা শব্দ কি?
শিরস্ত্রাণ।
প্রথম সিনেমা তৈরি হয় কোন দেশে?
ফ্রান্সে।
প্রথম স্টেডিয়াম তৈরি হয় কোন দেশে?
গ্রিসে।
প্রথম গৃহযুদ্ধ হয় কোন দেশে?
ইংল্যান্ডে।
কোন নবীর লাঠি সাপ হয়ে যেত?
হজরত মুসা আলাইহি সাল্লামের।
কোন নবীর কণ্ঠস্বর বাঁশির মতো সুন্দর ছিল?
হজরত দাউদ আলাইহি সাল্লামের।
কোন নবীর রাষ্ট্রদূত পাখি ছিল?
হজরত সুলাইমান আলাইহি সাল্লামের।
মাওলানা শব্দের অর্থ কি?
মুসলিম ধর্মীয় নেতা।
হাফেজ শব্দের অর্থ কি?
রক্ষক বা কুরআন মুখস্থকারী।
মুফতি শব্দের অর্থ কি?
স্পষ্টকরণ বা ব্যাখ্যাদাতা।
আয়াত শব্দের অর্থ কি?
কুরআনের বাক্য।
মাহফিল শব্দের অর্থ কি?
সভা।
মৌমাছির চোখ কয়টি?
পাঁচটি।
মাকড়সার চোখ কয়টি?
আটটি।
মৌমাছির পা কয়টি?
ছয়টি।
মাকড়সার পা কয়টি?
আটটি।
বাংলাদেশের প্রথম গার্মেন্টস কোনটি?
রিয়াজ গার্মেন্টস, চট্টগ্রাম।
বর্তমানে বাংলাদেশে কয়টি গার্মেন্টস কারখানা রয়েছে?
চার হাজার একশো চৌদ্দটি।
বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বড় গার্মেন্টস কারখানা রয়েছে কোন গ্রুপের?
হামিম গ্রুপের।
সৌদি আরবে সম্মানিত পেশা কোনটি?
ইমাম।
জাপানে সম্মানিত পেশা কোনটি?
শিক্ষক।
ভারতে সম্মানিত পেশা কোনটি?
ডাক্তার।
মালিকের ইংরেজি শব্দ কি?
ওনার।
নগদের ইংরেজি শব্দ কি?
ক্যাশ।
চাহিদা এর ইংরেজি শব্দ কি?
ডিম্যান্ড.
কেনা এর ইংরেজি শব্দ কি?
বাই।
বরিশাল জেলা কিসের জন্য বিখ্যাত?
আমরা।
ঢাকা জেলা কিসের জন্য বিখ্যাত?
বিরিয়ানি।
কুমিল্লা জেলা কিসের জন্য বিখ্যাত?
রসমালাই।
পৃথিবীর কোন দেশে বিনামূল্যে ইন্টারনেট ব্যবহার করা যায়?
লিথুয়ানিয়া।
পৃথিবীর কোন দেশে ইন্টারনেটের গতি সবচেয়ে বেশি?
সংযুক্ত আরব আমিরাতে।
ইন্টারনেটের গতির দিক দিয়ে বাংলাদেশের অবস্থান কততম?
একশো নয়তম।
বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে?
Brain cancer.
দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়?
কিডনি.
কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুরের উপদ্রব কম হয়?
পুদিনা পাতা।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় রং কি ছিল?
সাদা।
সালাত শব্দের অর্থ কি?
নামাজ।
পবিত্র কুরআনের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
সকালে খালি পেটে মিষ্টি জাতীয় খাবার খেলে কোন রোগ হয়?
ডায়াবেটিস।
রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়?
হজমে সমস্যা হয়।
মানুষের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়?
লিভার।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর মাসিক বেতন কত?
এক লক্ষ পনেরো হাজার টাকা।
বাংলাদেশের রাষ্ট্রপতির মাসিক বেতন কত?
এক লক্ষ কুড়ি হাজার টাকা।
বাংলাদেশের একজন মন্ত্রীর মাসিক বেতন কত?
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
বাংলাদেশের একজন সংসদ সদস্য এমপির মাসিক বেতন কত?
পঞ্চান্ন হাজার টাকা।
সেনাবাহিনী কত সালে সংগঠিত হয়?
উনিশশো একাত্তর সালে।
রব কত সালে সংগঠিত হয়?
দুই হাজার চার সালে।
নৌবাহিনীর কত সালে সংগঠিত হয়?
উনিশশো একাত্তর সালে।
কাঁঠাল উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
গাজীপুর।
পেয়ারা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
চট্টগ্রাম।
আম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
রাজশাহী।
পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
পাবনা।